হ্যালো বন্ধুরা, দেখেন আমার এই হাইব্রিড বিডারটা এখন অনেক বড় হয়েছে, আগে ছোট্ট ছিল। তো এখন আমি বিট দিচ্ছি, এটা দিয়ে চালু করছি বিট দেওয়ার জন্য। তো আপনারা যদি বিট নিতে চান বা দেশির সাথে ক্রস করতে চান তার জন্য আসতে পারেন। আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে আর ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে। আর দেখুন আবার বাংলা বিডার আছে দেশি, তো আপনারা আসতে পারেন। আমার কাছে ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, তো ফোন করে আসতে পারেন বা ঠিকানা দেওয়া থাকবে, ঠিকানার মধ্যেও আসতে পারবেন, আপনার যেটা ভালো লাগবে। তো এই ছাগলের মালিক হচ্ছে বন্ধুরা এই দে।
হাই বন্ধু।
তো আরও আমার ছাগল আছে, তো দেখাচ্ছি।